আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটু ছাদে ঘুরতে আসলাম। তো এই বিল্ডিংয়ের ছাদটা আসলেই সুন্দর, এখান থেকে সিলেট শহর পুরোটাই দেখা যায়। এবং দেখতে পাচ্ছেন পিছনে কিন ব্রিজ, যেটা ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল এবং এখনও কিন্তু সগর্বে দাঁড়িয়ে আছে। যেখানে আমাদের বাংলাদেশে উন্নয়নের নামে মেগা প্রজেক্টগুলো হাজার হাজার কোটি টাকার ব্রিজ বানাচ্ছে, 5-10 বছর পর ভেঙে যাচ্ছে, কিন্তু এই ব্রিজটা ব্রিটিশ আমলে তৈরিকৃত, এখনও সেই সগর্বে দাঁড়িয়ে আছে। এই বিল্ডিংয়ের ছাদ থেকে সিলেট শহরটাকে পুরোপুরি এক্সপ্লোর করা যায়। সিলেট শহর অনেকেই গ্রিন সিটি বলে। সুন্দর সুন্দর অট্টালিকার মাঝে সুন্দর সুন্দর স্পেস নিয়ে বাড়িগুলো সত্যি অসাধারণ। বিশেষ করে সিলেটের কয়েকটি আবাসিক এলাকা আছে যেগুলো দেখার মতো। এখানে যেমন প্রত্যেক বাসার সামনে নির্দিষ্ট লেন আছে, রাস্তা আছে চলাচলের জন্য, এবং একটা বিশুদ্ধ অক্সিজেন নেওয়ার জন্য অনেকগুলো বাগান আছে, গাছগাছালি, এরই ভিতর বাড়ি। মানে এই যে পরিকল্পিত একটা বাসস্থানের ব্যবস্থা, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা শহরেই করা উচিত ছিল। ঢাকা শহরের অবস্থা দেখেন, চিপাই চিপাই বিল্ডিং, আপনার মানুষ ফাঁসার মতো জায়গা নাই দুই বিল্ডিংয়ের মাঝে। কিন্তু সিলেট তার আসলে একটা ব্যতিক্রম উদাহরণ। এখানে বিল্ডিংয়ের মাঝেও যেমন গ্যাপ আছে, তেমনি আপনি শান্তি ভরে নিঃশ্বাসও নিতে পারবেন এই উঁচু উঁচু বিল্ডিংগুলোতে থেকেও। তো যাই হোক, সিলেটের যদি আমি বর্ণনা করি, এখন বর্ষাকাল, এই কুশিয়ারা নদীর, সুরমা নদীর তীরে আমরা এখন দাঁড়িয়ে আছি। সুরমা নদী কানায় কানায় পরিপূর্ণ এবং বর্ষাকালে সিলেট অনেক পরিমাণ বৃষ্টিপাত হয়। যেহেতু এই সিলেটটা কিন্তু মেঘালয়ের চারদিক দিয়ে ঘেরাও করা, অর্থাৎ সিলেটের চারদিকে বা বেশিরভাগ অংশই কিন্তু মেঘালয় দ্বারা আচ্ছাদিত। এবং মেঘালয় কিন্তু এমন একটা জায়গা যেখানে বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণ বৃষ্টিপাত হয়। সেদিক থেকে সিলেটে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয় এবং এই বৃষ্টির ফলে মানুষের কিছু দুর্ভোগও হয়। সুনামগঞ্জে অনেক বন্যা হয়, মৌলভীবাজারের কিছু জায়গায় বন্যা হয়। তবে সিলেট শহরে এবার পানি ওঠেনি। 2022 সালে সর্বশেষ একটা ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছিল। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সবুজ। তো আমরা প্রায় সময় এই ছাদে আসি একটু সময় কাটাতে, বিশেষ করে বিকালবেলা যদি আপনি শহরের যান্ত্রিক জীবন থেকে একটু পরিত্রাণ পেতে চান, তাহলে ছাদে এসে একটু সময় কাটাতে ভুলবেন না। কারণ এই ছাদে আসলে প্রকৃতির যে স্নিগ্ধ বাতাস বা ঠান্ডা যে আবহাওয়াটা, সেটা যদি শরীরে লাগে, আপনার পরক্ষণে মনটা চাঙ্গা হয়ে যাবে, কাজে মনোযোগ ফিরে আসবে এবং একটা বেঁচে থাকার কিন্তু।